হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা এই গতি অধ্যায়ের অর্থাৎ নবম দশম শ্রেণীর যে গাণিতিক সমস্যার ক্লাসগুলো নিতেছিলাম তারই ধারাবাহিকতা আজকে চার নম্বর এই অঙ্কটা সলভ করব। তো এখানে বক্সের মধ্যে সময় এবং বেগ দেওয়া আছে। এই বক্সের তথ্যগুলো থেকে ত্বরণ সময় একটা লেখচিত্র অঙ্কন করতে হবে। তো আমাদের এখানে সময় মানটা দেওয়া আছে, শুধুমাত্র ত্বরণের মানটা বের করতে পারলে আমাদের হবে। তো এই ত্বরণটা বের করার জন্য এই গ্রাফটা ভালোভাবে বুঝতে হবে যে কোনটা সমত্বরণে দেওয়া আছে, কোনটা সমবেগে দেওয়া আছে। এই তথ্যগুলো বুঝতে পারলে এখানে গ্রাফে চিত্র আঁকা খুবই সহজ। একটু যদি ভালো করে খেয়াল করো, এখান থেকে দেখতে পাচ্ছ সময় দেওয়া আছে জিরো, এখানে বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো এবং একশো বিশ। আর বেগের মান দেওয়া আছে জিরো, ফোর, এইট, এখানে টুয়েলভ, এখানে আবারও টুয়েলভ। তো আমরা বুঝতে পারতেছি এখানে জিরো থেকে জিরোর মাঝখানে ডিস্টেন্স ফোর, এখান থেকে ডিস্টেন্স ফোর, এখান থেকে ডিস্টেন্স ফোর, বাট এখান থেকে বেগের ডিস্টেন্স কত? জিরো। তাহলে এখান থেকে বুঝতে পারলাম এই যে মানটা দেওয়া আছে এই গ্রাফে জিরো থেকে শুরু করে টুয়েলভ পর্যন্ত, তাহলে আমরা কি বুঝলাম এখান থেকে এইটা একটা নির্দিষ্ট হারে বেগের মানটা বৃদ্ধি পাচ্ছে, এই জন্য জিরো থেকে টুয়েলভ পর্যন্ত হবে আমাদের সমত্বরণ। আর এই টুয়েলভ থেকে এই টুয়েলভ পর্যন্ত যেহেতু বেগের মান বৃদ্ধি পায়নি, তো এইখানে এটা আমাদের সমবেগ, আর সমবেগের ক্ষেত্রে ত্বরণের মান হবে জিরো। তো এরপরে যদি খেয়াল করো এই টুয়েলভ এর পরে যে সিক্স এবং জিরো দেওয়া আছে, এইটা একটা নির্দিষ্ট হারে বেগের মানটা কমতেছে, অর্থাৎ বারো থেকে হয়েছে সিক্স, সিক্স থেকে হয়েছে জিরো। তো এইটা যেহেতু বেগের মানটা কমতেছে এটা ধারাবাহিকভাবে, তাহলে এখানে ত্বরণটা আসলে কমতেছে। যখন ত্বরণের মানটা কমে তখন সেটাকে বলি আমরা মন্দন। তাহলে এই গ্রাফ থেকে আমাদের তিনটা মান বের করতে হবে। এই জিরো থেকে টুয়েলভ পর্যন্ত সমত্বরণ, আর এখানে ত্বরণের মান জিরো, ত্বরণ বের করা লাগবে না, আর এইখান থেকে মন্দনের মানটা বের করতে হবে। তো এই তিনটা ধাপে ম্যাথটা সলভ করতে পারলে কাজ শেষ। তো আসলে প্রথম ধাপের মানটা বের করি। তো ত্বরণ ত্বরণ আমরা বের করতেছি জিরো থেকে শুরু করে প্রথম ধাপে টুয়েলভ পর্যন্ত। তো জিরো থেকে টুয়েলভ আমরা জানি ত্বরণ মানে বেগের পরিবর্তনের হার। তো বেগের পরিবর্তন মানে আমাদের শেষ বেগ থেকে আদি বেগটা বিয়োগ করতে হয়, অর্থাৎ twelve minus zero divided by, এখানে সময় দেওয়া আছে ষাট মাইনাস জিরো, অর্থাৎ কত হবে ষাট। তো এটা কাটাকাটি যদি করি থাকছে আমাদের টুয়েলভ ডিভাইডেড বাই সিক্সটি, তো এটা ভাগ করলে আসবে আমাদের zero point two metre per second square. তো এইটা পেয়েছি আমরা জিরো থেকে টুয়েলভ সেকেন্ড পর্যন্ত ত্বরণ। তো এই যে আমরা আমার এখান থেকে এই যে এই সিক্সটি থেকে যে আমরা এইটটি এইট সেকেন্ড পর্যন্ত গিয়েছি, পরবর্তী বিশ সেকেন্ড, তো এই বিশ সেকেন্ডে আসলে ও সরি, এটা টুয়েলভ না, এখানে সিক্সটি হবে, সরি এটা সিক্সটি হবে। তো এর পরবর্তীতে আমরা যে সিক্সটি থেকে শুরু করে এইটটি পর্যন্ত গিয়েছি, এখানে কিন্তু বেগের কোনো পরিবর্তন হয়নি। তো এখানে বুঝতে পারতেছো আমাদের ত্বরণের ভ্যালু কত হবে, মিটার পার সেকেন্ড স্কোয়ার। তুমি এটা ক্যালকুলেশনও করতে পারো, নর্মালি বারো থেকে বারো বিয়োগ করলে জিরো, তো জিরো দ্বারা ভাগ করলে রেজাল্টটা জিরো আসবে, সেটা ক্যালকুলেশন না করলেও হবে। তো এর পরবর্তীতে আমরা যে এইটটি থেকে শুরু করে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি পর্যন্ত গিয়েছি, অর্থাৎ eighty minus one hundred twenty, এইখানে আমাদের মন্দন হয়েছে। তো মন্দনটা কিভাবে? তো আমাদের শেষ বেগের মান হচ্ছে জিরো আর আদি বেগের মান টুয়েলভ ডিভাইডেড বাই সময়টা নিয়েছি একশো বিশ থেকে শুরু করে কত, আশি পর্যন্ত। তো একশো বিশ থেকে আশি, এটার বিয়োগফল কত হয়, একশো বিশ মাইনাস আশি, এটা হচ্ছে বেগের পরিবর্তনের হার। তাহলে মাইনাস টুয়েলভ ডিভাইডেড বাই এখানে বিয়োগ করলে থাকছে কত, চল্লিশ। তো এটা যদি তুমি কাটাকাটি করো তাহলে এখান থেকে আমরা রেজাল্ট পাবো zero point three metre per second square. তো এটাকে যদি আমরা কাটাকাটি করো, এখানে জিরো নিলে হ্যাঁ ঠিক আছে, zero point three metre per second square. এই দেখো আমরা তিনটা পয়েন্টের জন্য ত্বরণের মানটা পেয়ে গিয়েছি। এবার এই তিনটা পয়েন্ট এখানে বসাইলে আমাদের গ্রাফ অঙ্কন করা হয়ে যাবে। তো প্রথম ছিল জিরো থেকে সিক্সটি সেকেন্ড পর্যন্ত আমরা ত্বরণের মান পেয়েছি জিরো পয়েন্ট টু। তো এটা হচ্ছে জিরো, এখান থেকে সিক্সটি সেকেন্ড অর্থাৎ এই সেকেন্ড পর্যন্ত ত্বরণের চিহ্ন এখানে পজিটিভ, তো উপর দিকে জিরো পয়েন্ট টু উঠতে হবে। তো এই যে আমরা এখান থেকে শুরু করে এই যে আমাদের এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই যে মানটা পেয়েছি, এটা হচ্ছে প্রথম ধাপের মান। আশা করি বুঝতে পারছো, জিরো পয়েন্ট টু পর্যন্ত ওয়াই অক্ষ বরাবর আর এক্স অক্ষ বরাবর সময় গিয়েছে সিক্সটি সেকেন্ড। এবার সিক্সটি থেকে সিক্সটি থেকে এইটটি সেকেন্ড, এই সেকেন্ড পর্যন্ত কোনো ত্বরণ নাই, অর্থাৎ এক্স অক্ষের ধনাত্মক দিকেও না ঋণাত্মক দিকেও না, এখানে আসলে কোনো বেগই হয়নি, তো এই জন্য এটা সোজা যাবে। এরপরে আমাদের এইটটি থেকে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, এটা মান হয়েছে আমাদের নেগেটিভ, তো এখানে মান জিরো পয়েন্ট থ্রি, তো এটা ছিল ওয়ান হান্ড্রেড টোয়েন্টি পর্যন্ত, তো এখান থেকে শুরু করে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইটা আসবে আমাদের এক্স অক্ষের নিচের দিকে, তো এই মানটা জিরো পয়েন্ট থ্রি অবধি নিতে হবে, তো এইটা জিরো পয়েন্ট থ্রি, তো এখান থেকে সামনের দিকে মুভ করবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি পর্যন্ত। তো এই হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো। যদি এখান থেকে গ্রাফের এই যে তথ্যগুলো দেওয়া আছে যদি এইটা ভালোভাবে বোঝা যায় তাহলে এখান থেকে এই চিত্রগুলো আঁকা কিন্তু অনেক সহজ।